কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ফেসবুক রিলস সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা ফেসবুক রিলসের সকল ব্রেকডাউন করব। রিলসের একটা ফিচার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাইলাইটস। হাইলাইটস কতভাবে করা যেতে পারে, হাইলাইটস আপনি ভিডিও এডিটের মাধ্যমে কিভাবে করতে পারেন, হাইলাইটস হচ্ছে ভিডিও এডিট ছাড়া ডিরেক্ট পোস্ট করার মাধ্যমে কিভাবে করতে পারেন, কিভাবে হাইলাইট কাজ করে। আর হাইলাইট আপনারা অনেকেই এডিট, আমি কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম এডিট করে কিভাবে আপনি হাইলাইট করতে পারেন। তো গাইস, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি আমার চ্যানেলে ভিজিট করেন, তো ভিজিট করার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে আমি কিছু এই যে কয়েকদিন আগে আমি যে এখানে দেখতে পাচ্ছেন কিভাবে রিলস এডিট করতে হয়, হাইলাইট নিউ ফিচার, সবাই রিলস এডিট করুন, 2.2K views হয়েছে এটা। এই ভিডিওটা আপনারা এখান থেকে অথবা এখানে যে পপুলারে যদি আপনি ক্লিক করেন, লেটেস্টের পাশে যে পপুলার্স রয়েছে, এই পপুলার্সে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু আমি যে কিভাবে রিলস এডিট করতে হয়, হাইলাইট নিউ ফিচার সম্পর্কে আলোচনা করেছি। সেখানে শুধুমাত্র আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনি হচ্ছে এটাকে কিভাবে আপনি হচ্ছে ভিডিও এডিট করার মাধ্যমে কিভাবে হাইলাইট করতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এডিট করার মাধ্যমে তো হাইলাইট ফিচারটা কিভাবে এনেবল করতে হয় সেটা তো দেখিয়ে দিব। পাশাপাশি আপনারা অনেকে হচ্ছে চাচ্ছেন না এভাবে না, অনেকে ডিরেক্ট ফেসবুক থেকে হাইলাইটটা আপলোড করা, কিন্তু আপনি যদি ডিরেক্ট ফেসবুক থেকে হাইলাইটটা আপলোড করতে যান, অনেক সময় দেখা যায় ভিডিও পাচ্ছেন না বা ভিডিও আপলোড হচ্ছে না, মানে এরকম নানান প্রবলেম আর কি। তো এই সব বিষয়ে আজকে আমরা দেখব। তাই গাইজ, যারা এখন আমাদের চ্যানেল নেই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং অলে ক্লিক করে দিতে গাইজ একদমই ভুলবেন না। আর আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওটিতে লাইক করুন, আমার পেজটিতে ফলো করুন, কারণ আমি এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য কিন্তু প্রতিদিনই বানিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই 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 আমাকে সাপোর্ট করুন। তো যাই হোক, আমরা যেটি করব সেটি হচ্ছে এখান থেকে ফার্স্ট অফ অল কিছু কাজ রয়েছে সেটি আপনাকে করে ফেলতে হবে। সেটি কি আমি বলছি, সেটি হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাকে ফেসবুকটা আপডেট করতে হবে ফুললি। যদি আপডেট করা থাকে তো ভালো, না করা থাকলে অবশ্যই আপডেট করে দিবেন। তারপর হচ্ছে ফেসবুক লাইটটি আপডেট করে নেবেন। যাই হোক, আমার ফেসবুক লাইট আপডেট করাই রয়েছে। তো এখানে আমি ফেসবুকটা আপডেট হতে থাকুক, তখন আমরা ভিডিও এডিট করার মাধ্যমে কিভাবে হাইলাইট ব্যবহার করা যেতে পারে সে বিষয়ে আপনারা একটু শর্টলি দেখিয়ে দিই। আর এটা আমি অলরেডি হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি গত ভিডিওতে, তারপরও এক ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি আবার একেবারে এই হাইলাইটসের বিষয়টা। তো এর জন্য আমি একটি অ্যাপস ব্যবহার করব, সেটি হচ্ছে ইনশট অ্যাপস। তো আমি এখানে ইনশট অ্যাপসটি ব্যবহার করব। আর এই অ্যাপসটি আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি কিন্তু এই অ্যাপসটি হচ্ছে ইনশট প্রিমিয়াম, আমি কিন্তু এখানে ইনশট প্রিমিয়াম অ্যাপসটি ব্যবহার করে আসছি, এখানে করতেছি।
তো আপনাদেরও যদি ইনশট প্রিমিয়াম অ্যাপসের প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাদের মেসেজ করবেন। সবার আগে ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন আর নিচে একটি কমেন্ট করবেন I need InShot premium version. আপনাদেরকে একেবারে লেটেস্ট ভার্সনটাই দিয়ে দেওয়া হবে, একেবারে লেটেস্ট ভার্সন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইনশট প্রিমিয়াম আছে, এই যে ইনশট প্রিমিয়াম ইয়ারলি মেম্বারশিপ, তো এটা কিন্তু আমাদের প্রিমিয়াম রয়েছে, আমরা কিন্তু প্রিমিয়ামটাই ইউজ করতেছি। তো যাই হোক, এখন এখানে যে বিষয়টা রয়েছে, এখানে হচ্ছে যে ভিডিওর এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করতে হবে। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমি একটি ভিডিও সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছেন এটা শর্ট একটি ভিডিও। তো এখানে আমি হচ্ছে একটি ভিডিও আমি নামিয়ে হচ্ছে এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তো যাই হোক, এখন যেটা করতে হবে, এখান থেকে হচ্ছে আমি এখান থেকে এটাকে ফিট এইখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করতে হবে নিয়ে সেটাকে দেখিয়ে দিই আপনাদেরকে এখানে, যেমন যাতে করে আপনারা বুঝতে পারেন এডিটের বিষয়টা, এডিটের সিস্টেমটা, প্রসেসিংটা আমি সব কিছুই হচ্ছে গত ভিডিওতে, মানে পূর্বের যে ভিডিওটি আমি ছেড়েছিলাম সেই ভিডিওতে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই ভিডিওতে আমি আর ইন ডিটেলস আপনাদেরকে বলবো না। তো আমি এখানে জাস্ট হচ্ছে কিভাবে হাইলাইটটা আনতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো হাইলাইটের ভিতরে কিছু কালারের ব্যাপার স্যাপার রয়েছে। কালারের ক্ষেত্রে যেমন আপনাকে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ধরুন আমি যদি এটা হাইলাইট নিই অথবা আমি শেষের দিকে যদি এটা যদি হাইলাইট নিই, যে তাহলে এটাকে আমি এখান থেকে প্রথমে এখানে ক্রপ করব, সরি ক্রপ না, স্প্লিট করব, এখানে কেটে নিব আর কি। তো কেটে নেওয়ার পর যেটা করব, এখানে এটাকে চাপ দিয়ে ধরে রাখবো, তারপরে এখানে যে লাস্টের এটা আমি নিয়েছিলাম, তো এখান থেকে এটাকে ফার্স্ট অফ অল আমাকে এটা ডুপ্লিকেট করতে হবে। তো আমি এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। তো ডুপ্লিকেট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি হচ্ছে এখানে আমি এটা নিয়ে আসলাম, মানে একেবারে শুরুর দিকে নিয়ে আসলাম। তো শুরুর দিকে নেওয়ার পর আসার পর আপনি আবার সেম কাজটি করুন, এখানে চলে আসুন, এখান থেকে আপনার সাউন্ডটা অফ রাখতে হবে এটার। এখানে যে সাউন্ডটা রয়েছে, যে এখানে ভলিউমটা এখানে জিরো করে দিতে হবে, মানে শুরুরটা যেটা হাইলাইট, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন আমি যেটা হাইলাইট হিসাবে ব্যবহার করব সেটার কথা বলছি।
তো এভাবেই মূলত হচ্ছে আপনি এখানে এটা নিয়ে আসবেন। এখন যেটা করতে হবে, আপনাকে মূল ক্যাচি একটা বিষয় এখানে লিখতে হবে। যেমন এখানে আপনাকে লিখতে হবে, যেমন আপনি কি লিখতে পারেন, এখানে আমি এই টেক্সটে যাবেন, টেক্সটে যাওয়ার পর এখানে লিখবেন এটা যে কনসেপ্টে সে কনসেপ্টে আমি লিখবো। যেমন আমি লিখতে পারি, আমি লিখছি, তো আমি যেরকম লিখতেছি আবার সেম লেখেন না, আপনারা আপনাদের যে কাহিনীটা সেই কাহিনীটার একটা এক দুই লাইনের ভিতরে একটা কনসেপ্ট লেখা ট্রাই করবেন, যাতে করে মানুষ এই লেখাটা হচ্ছে হাইলাইট। আমি দেখাবো আপনাদেরকে ভিডিওতে সামনে কিভাবে কাজ করে এটা। তো এটাই হচ্ছে হাইলাইট, যে হাইলাইটের মাধ্যমে হচ্ছে মূলত এটা কাজ করবে। তো যাই হোক, আমি এখানে লিখছি যে মেয়েটি তার বাবার 10 লক্ষ টাকা কিভাবে করে ধরা খেলো বন্ধুরা। আমি আবার এখানে লিখে দিচ্ছি বন্ধুরা। তো এই যে এখানে এভাবে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে হাইলাইট, মূলত এই লেখাটাই হচ্ছে হাইলাইট। এখন যদি যারা ফার্স্ট আপনারা আজকে মানে নতুন দেখতেছেন তারা কিন্তু যদি বুঝতে না পারেন যে হাইলাইট জিনিসটাকে, আপনি আগের ভিডিওটা দেখে আসুন তাহলে বুঝবেন। তো এই হাইলাইটটা কিন্তু আপনি ফেসবুকের অনেকাংশে দেখতে পারবেন, অনেক জায়গায় রিলসে দেখতে পারবেন, বা আপনি হাইলাইটটা দেখে হয়তো ক্লিক করেন এরকম থাকে। এবং দেখাচ্ছি কীরকম, ধরুন এই যে এরকম এটা এইভাবে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে টেক্সটটা এইভাবে নিতে হবে। তো আমি এখান থেকে এটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা এভাবে নিয়ে নিলাম। তো এটা এখানে নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে মূল গল্পটা। তো এইখানে কিন্তু এই গল্পটা নাই। এখন যদি আমি একটু প্লে করে দেখাই, তো আমি তো সাউন্ডের জন্য আর কি আমি এটা ওইভাবে প্লে করতেছি না, সাউন্ড মানে কপিরাইট ইস্যু চলে আসতে পারে বা প্রবলেম হতে পারে, যেহেতু আমি এটা হচ্ছে ইউজ করতেছি ওইভাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মেয়েটি তার বাবার 10 লক্ষ টাকায় যেভাবে মানে আমি যেটা লিখে দিলাম এটা হচ্ছে কনসেপ্ট। চাইলে আরেকটু বড় ছোট আপনি করে নিতে পারেন এইভাবে। আমি দেখাচ্ছি, যেমন এইভাবে। এখন একটু বড় করলে হয় কি দেখতে অনেক অনেক সুবিধা। তো এখান থেকে আমি সেভ করে নিব, এখান থেকে এখানে চলে আসবো, এখান থেকে 1080p, sorry 1080p আপনি এটাও দিতে পারেন, অথবা 720p এটাও দিতে পারেন। তো আমি 720p দিব, তারপর সেভের উপর ক্লিক করব, একটু অপেক্ষা করবো। এখানে আমাদের সেভ হচ্ছে গাইস। তো এখানে আমাদের সেভ হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে রিলসগুলো সেভ করতে আসলে বেশি সময়ের প্রয়োজন হয় না। তো আমাদের এখানে সেভ হচ্ছে। তো সেভ আর আমরা আবার ব্যাক করছি গাইস।
তো দেখতে পাচ্ছেন গাইস, আমাদের কিন্তু সেভ হয়ে গিয়েছে। আর এখানে যে হাইলাইট কিন্তু শো করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাইলাইট রয়েছে। এই যে এখানটায় এই ভিডিওটার এখানটায় কিন্তু হাইলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে কাজ করে আমি এখন দেখাবো আপনাদেরকে। তো গাইস, এখানে আপনাকে ব্যাপারটা বুঝতে হবে ক্লিয়ারলি, তো তাহলে আপনি কাজ করতে পারবেন। যেমন কিছুদিন আগে আমি এখানে এই যে এই ভিডিওটা আপলোড করেছিলাম থাম্বনেইল বানিয়ে, থাম্বনেইল কিভাবে বানাতে হয় ফেসবুকে আপনাদেরকে দেখিয়েছিলাম। থাম্বনেইল বানিয়ে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম। এখানে কিন্তু আমার 210টা প্লেস হয়েছে, 210টা প্লেস হয়েছে, মানে 210টা ভিউজ হয়েছে। এখানে কিন্তু 210টা আমার ভিউজ হয়েছে। তো যাই হোক, এখন রিলস আপলোড করার ক্ষেত্রে যে বিষয়টা আমরা বেশিরভাগ প্রবলেম ফেস করি, অথবা আপনি বলতে পারেন আমি এভাবে চাচ্ছি না, আমি ওইভাবে চাচ্ছি। এখন আমরা দুইটা প্রসেসই ফলো করব। একটা হচ্ছে এখান থেকে সি ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। সি ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে এখানে চলে আসুন। এখানে চলে আসার পর এখানে চলে আসুন। এইখান থেকে আপনি আপলোড করার ট্রাই করবেন যদি আপনার কাছে এরকম অপশন থাকে। তো এখানে বলছে যে রিলস 50 নিউ প্লেস, 50টা যদি রিলসে ভিউজ হয় তাহলে আপনার এই লেভেলটা কমপ্লিট হয়ে যাবে, সামনের দিকে আমরা চলে যাব। তো যাই হোক, আমি এখন হাইলাইট ইউজ করার জন্য যেটা করব, সরি মানে রিলস আপলোড করার ক্ষেত্রে যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে এখান থেকে যেহেতু হচ্ছে না সেহেতু আমি যেটা করব, এখান থেকে যে রিলস রয়েছে এখান থেকে আমি রিলসে চলে আসব।
यहाँ ये लड़की
তো গাইস এখান থেকে আমি রিলসটা সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম।
यहाँ।
তো সিলেক্ট করার পর এখান থেকে আপনার সামনে যেরকম শো করতেছে, ব্যাপারটা বোঝার ট্রাই করেন, এরকম শো করতেছে। তো এখন যদি মনে করেন আপনি এখানে যদি লেখেন যে আমি যদি এখানে একটা টাইটেল লিখতে হবে আমাকে, তো আমি লিখছি যে মেয়েটি কি করলো, আমি এরকম কিছু একটা লিখছি। তো লেখার পর আমি এখানে একটা ইমোজি যেহেতু ইউজ করব সেহেতু আমি এই ইমোজিটা এখানে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমাকে যেহেতু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তো গাইস এখানে আমি এই হ্যাশট্যাগটি ব্যবহার করলাম, এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করলাম। এখন আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এখান থেকে যখন আপনি এখানে চলে আসবেন, এখান থেকে এবি টেস্টে চলে আসবেন, এবি টেস্টে আসার পর এখান থেকে কভার টেস্টে চলে আসবেন। কভার টেস্টে আসার পর এখন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। মানে এখানে আমি আগের যে হাইলাইটটা দেখিয়েছিলাম আপনাদেরকে, যেমন আপনারা এখান থেকে একটু বোঝার ট্রাই করেন, এখানে কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি হচ্ছে এখান থেকে ইমেজগুলো সিলেক্ট করবেন। তো ইমেজগুলো এখান থেকে থাম্বনেল আকারে সিলেক্ট করা, যেমন এটা আমি ফার্স্টে দিব, এইটা আমি এভাবে দিব, তো এরকমভাবে হচ্ছে আপনি সিলেক্ট করবেন। এখন এভাবে সিলেক্ট করার পর কিন্তু আমরা যদি ভিডিওটা আপলোড করি, তো আমি যদি এখান থেকে এখানে যদি আমি আপলোড করি, তো আপলোড করার পর যদি আমি একটু রিফ্রেশ করি, তো আমাদের আপলোডটা হোক, তো আপলোড হচ্ছে। তো আপলোড করার পর কিন্তু আমরা এটা এখানে দেখতে পারবো। আপনারা যদি একটু দেখাই, আমি হোম পেজে চলে আসলাম, তারপরে এখানে আমি রিফ্রেশ করতেছি। আশা করি এতক্ষণে আপলোড হয়ে গিয়েছে আমাদের ভিডিওটি। তো গাইস এই যে নিচে লেখা হচ্ছে your reels uploaded. তো আমার যে আপলোড হয়েছে, আমি যদি এখন রিফ্রেশ করি তাহলে তো এখানে আসার কথা। তো আমি যদি একটু বের হয়ে আবার ঢোকার ট্রাই করি তাহলে হয়তো বা আমি এখানে দেখতে পারবো, আর যদি না দেখি তাতে অসুবিধা নেই, একটু পরে এখানে এমনিতেই চলে আসবে। এখানে যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, তারপর এখান থেকে আচ্ছা এটা আমি ভিডিও আগেরটা এখনো আসেনি, শো করে নেই, তবে অবশ্যই শো করবে। কিন্তু এখন এটা অবশ্যই শো করবে, এটা শো করে একটু পরে হলেও শো করবে। কিন্তু মূল প্রবলেম যেটা হচ্ছে সেটা এখন আপনাদেরকে বলি। অনেকে এইভাবে ট্রাই করছেন হয়তো বা, যেমন আমি যদি রিলসে ক্লিক করি, রিলসে ক্লিক করার পর এখান থেকে আমি রিলসটা সিলেক্ট করব, এখানে সিলেক্ট করলাম, এখানে আমার কিন্তু রিলসে কোনো ধরনের এটা এডিট ছাড়া রিলস, এখানে কিছু লেখা নাই। তো এখানে আমি একটু লিখি, এখানে জাস্ট একটা ইমোজি ইউজ করে ফেলি সেই ভিডিওটা শর্ট করার জন্য। আর এখানে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তাই অবশ্যই এগুলো হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তো এখানে আমি একটি হ্যাশট্যাগ ইউজ করলাম, তো আপনারা এই হ্যাশট্যাগ ইউজ করবেন। এখন আমি চাচ্ছি আপনাকে এই জায়গায় কাজটা করতে হবে, কোন জায়গায় এখন এভাবে আপনি কি আপনার হাইলাইট ইউজ করবেন এটা বুঝতে হবে আপনাকে। কিভাবে এখানে চলে আসবেন, এখানে চলে আসার পর এখানে আসবেন।
यहाँ ये लड़की अपने ही घर से पैसे चुराकर नीचे खड़े अपने घर के।
তো গাইস দুঃখিত আমি আমার এটা কেটে যাওয়ার জন্য, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এটা হচ্ছে রিফ্রেশ করি।
তো রিফ্রেশ করার পর আপনারা ডিরেক্ট সরাসরি কিভাবে এগুলো আপলোড করতে পারবেন সেটা আমি একটু দেখিয়ে দিই এক ঝলক। তো এখান থেকে হচ্ছে আমি একটু সিলেক্ট করব। তো ধরুন এইটা আমাদের রিলস, ধরুন এটা আমাদের রিলস, আমাদের একটি রিলস হচ্ছে এটা। তো জাস্ট এটা ধরুন আর কি যে এটা আমাদের রিলস। তো এখন এখানে আপনি এই যে একটা অপশন পাবেন টেক্সট, TEXT, এই যে এই অপশনটা, এটা দেখা যাচ্ছে কিনা, এই অপশনে একটা ক্লিক করবেন। এখন আমি যদি এখানে লিখি যে আমার প্রথম ইনকাম, আমার প্রথম ইনকাম ফেসবুক থেকে, সবাই পাশে থাকবেন। ধরুন আমি এটা লিখলাম যে আমার প্রথম ইনকাম ফেসবুক থেকে, সবাই পাশে থাকবেন। এটা একটা হাইলাইট, বুঝতে হবে এটা একটা হাইলাইট। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এটা ডানের উপর ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর আমরা তো লেখাটা দেখতেই পাচ্ছি না। এখন এখানে কি করা যেতে পারে, তো এখানে কিছু কাজ আছে, কালার্সে যাবেন। কালার্সে যাওয়ার পর আপনি হচ্ছে এখানে রেডের, আচ্ছা আমাদের টেক্সটটা হোয়াইট থাকবে, হ্যাঁ টেক্সটটা হোয়াইট থাকবে। আর হচ্ছে আসলে হোয়াইটের জন্য গাইস কিছু দেখা যাচ্ছে না, আমি একটু ট্রাই করতেছি বোঝার। আমাদের এটার ব্যাকগ্রাউন্ড কালার আনতে হবে, তো ব্যাকগ্রাউন্ড কালার আনার জন্য এখানে ক্লিক করব। আচ্ছা সরি ভুল হয়েছে আমার গাইস, এখান থেকে আমরা এটা নিতে পারবো। এখান থেকে হচ্ছে এই যে এখানে, হ্যাঁ এখানে এই যে এইভাবে হচ্ছে, এই যে এভাবে আমরা হচ্ছে মূলত কালার্সগুলো নিব। তো এখানে আমি ডান করলাম, এটা একটা হাইলাইট, আমি এটা এখানে সিলেক্ট করলাম। ধরুন আমি এখানে এটা সিলেক্ট করলাম। এরকমভাবে হাইলাইটগুলো কিন্তু আপনি ফেসবুকে অ্যাভেলেবেল দেখে থাকেন, অ্যাভেলেবেল। আচ্ছা, তো এই একটা টেক্সট লিখলাম। আমি যদি আরেকটু হাইলাইট এখানে ব্যবহার করতে চাই তাহলে আমি এখানে যদি লিখি বন্ধুরা স্টার পেলাম। তো গাইস এখানে আমি লিখছি এখানে এটা লিখলাম যে বন্ধুরা স্টার পেলাম 30টা। টেক্সটের উপর ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, কালার্সে চলে আসবেন, রেডে চলে আসবেন, ডান। তো আচ্ছা, আমরা এটা কিন্তু রেড না দিয়ে এটা একটু হোয়াইট দিতে পারি। যেমন ধরুন হোয়াইট বলতে আমি বোঝাতে চাচ্ছি এরকম যে ধরুন এটা হোয়াইট থাকলো আর এটা রেড থাকলো, হ্যাঁ। তো এটা এরকমভাবে আমি দিলাম আর কি। তো দিয়ে এটা কিন্তু আমি চাইলে আবার এইখানে দিয়ে দিতে পারলাম, এই যে এইখানে, এটাও কিন্তু হাইলাইট। এরকম কিন্তু আপনি অ্যাভেলেবেল হাইলাইট কিন্তু পুরো ফেসবুকে দেখে থাকবেন, অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন যদি আমি নেক্সটের উপর ক্লিক করি, আমি তো হাইলাইটটা তো বসাইলাম, এতটুকু তো আপনারা ক্লিয়ার, কিন্তু আপনি কিন্তু ভিডিও পাবলিশ করতে পারবেন না। মানে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, 30টা স্টার পেলাম বন্ধুরা, আমি এটা লিখলাম, সবাই পাশে থাকবে, পাশে পাবে। তো এটা আমি লিখলাম, লেখার পর এখানে আমি লিখলাম হ্যাশট্যাগ দিলাম STAR star, আবার দিলাম। তো গাইস এখানে আমি মোটামুটি দুইটা হ্যাঁ এই দিলাম। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি ধরুন আমি এটাকে কপি করে নিলাম, তো কপি করে অনেক সময়, আমি এটা বলতেছি না সবার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, আমি এই প্রবলেমটা ফেস করছি। যেমন সব ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি যদি এখন ভিডিওটা আপলোড করেন, মানে শেয়ার নেওয়ার উপরে যদি ক্লিক করেন, ভিডিওটা আপলোড হবে, কিন্তু অনেক সময় যাওয়ার পরে আপনি ভিডিওটা আর পাবেন না। মানে বোঝাতে চাচ্ছি আপনি আপনার ভিডিওটা প্রোফাইলে পাবেন না। হয়তোবা দেখা গেছে অনেকে দেখতে পারবে, কিন্তু আপনি হচ্ছে প্রোফাইলে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন না। তো এখন এর জন্য সমাধান কি, যদি এরকম প্রবলেম আপনি ফেস করে থাকেন, যদি আপনার কাছে এরকম প্রবলেম ফেস করে থাকেন, তাহলে তো প্রবলেমই, এটা কিভাবে ফিক্স করবেন সেটা এখন আমি আপনাদেরকে বলবো। তো এইটা ফিক্স করার জন্য যেটা করতে হবে, এখানে চলে আসবেন, এখান থেকে এবি টেস্টে চলে আসবেন, তারপর হচ্ছে কভার টেস্টে চলে আসবেন। ওকে, কভার টেস্টে চলে আসার পর আপনার সামনে এরকমভাবে এটা শো করবে, কিন্তু আপনি করবেন কি, এরকমভাবে যখন শো করবে, এই যে এখন কিন্তু আপনার হাইলাইট আর নাই, আপনি কিন্তু এখানে হাইলাইটটা কিন্তু ব্যবহার করতে পারছেন না গাইস, আপনি কিন্তু নাই এখানে হাইলাইট দেখতে পাচ্ছেন। এখন যেটা করবেন, আপনি যে কোনো একটা ধরে এখানে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। কথাটা কি বুঝতে পারলেন? আমি দেখাচ্ছি আপনাদেরকে আবার।
আপনারা হচ্ছে আমি যদি ব্যাক করে আবার যদি দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাইলাইটের কোনো অপশনই নেই, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো অপশন নাই হাইলাইটের। কিন্তু যেটা করবেন আমি বলতেছি, এখানে একটু লক্ষ্য করুন, আপনি যে হাইলাইটটা সেট করলেন সেটা তো আনতে হবে। আনার জন্য কি করবেন, তো আনার জন্য যেটা এটা সিলেক্ট করে প্রথমে একটা প্লাস সাইনে ক্লিক করবেন, আবার একটা প্লাস সাইনে ক্লিক করবেন। তো এরকমভাবে তিনটা হয়ে গেল, দুইটা ক্লিক করবেন। ফার্স্টের অরিজিনাল কভার এটা ক্লোজ করে দিবেন, অল্টারনেটিভ কভার এটাও ক্লোজ করে দিবেন। তো গাইস এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে হাইলাইটটা এখানে শো করলো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা এই জিনিসটা শিখে রাখুন, এটা অনেক কাজে দিবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই শিখে রাখুন। তো গাইস এখানে এইভাবে মূলত হচ্ছে হাইলাইটটা আপনি সামনে আনবেন। হাইলাইট কিন্তু অ্যাড করা যায়, আমি বারবার বলতেছি, ইম্পর্ট্যান্ট একটা বিষয় দেখালাম আপনাদেরকে, এই বিষয়টা অবশ্যই আপনাদের অনেক কাজে আসবে। আমি বলতেছি এই বিষয়টা ভালোভাবে ফলো আপ করে রাখুন, পিছনে টেনে আবার প্রয়োজনে দেখুন, এই বিষয়টা খুবই কাজে আসবে আপনাদের সামনে। এত করে হবে কি আপনাদের এডিটের ক্ষেত্রে কোনো হাইলাইট ইউজ করতে হবে না, এডিটের ক্ষেত্রে কোনো ধরনের হাইলাইট ইউজ করতে হবে না। আমি আবারও বলছি, এডিটের ক্ষেত্রে কোনো ধরনের হাইলাইট ইউজ করতে হবে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি হাইলাইটটা ইউজ করে ফেলেছি। এইভাবে হচ্ছে প্লাস সাইন দিবে। এখন আপনি যেটা করবেন, অন্যগুলো হাইলাইটের কোনো প্রয়োজন নেই, এইভাবে সিলেক্ট করে ফেলবেন। তো আলাদা অংশ থেকে সিলেক্ট করার পর আমাদের অরিজিনাল যে কভারটা রয়েছে সেটাতে হাইলাইট, অল্টারনেটিভ যেটি রয়েছে সেগুলোতে কোনো হাইলাইট নেই। ভিডিওটা পাবলিশ হওয়ার 30 মিনিটের ভিতরে 30 মিনিটের পর্যন্ত চারটা থাম্বনেলই শো করবে এক একজনের কাছে এক একভাবে। 30 মিনিট পরে যা পার্মানেন্টলি আপনার এই যে থাম্বনেলটা রয়েছে, অরিজিনাল যে থাম্বনেলটা রয়েছে হাইলাইট সহ, সেটাই অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি দেখাচ্ছি, সেভ করুন, পাবলিশ করুন। আমি এখানে পাবলিশ করছি। তো আমি পাবলিশ করে দিয়েছি, আমি এটা কপি করে নিই। এখানে ফিনিশিং করতেছে, দেখতে পাচ্ছেন এখানে আমি পাবলিশ করে দিয়েছি গাইস। আমি ফেসবুক লাইটে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা পাবলিশড হোক এতক্ষণে। তো গাইস এখানে চলে আসলাম। এখানে আসার পর আমি যদি এখান থেকে এটাকে রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার পর সরি আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো সার্চ করার পর এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে থাম্বনেলটা শো করছে, কিন্তু আগের ভিডিওটা কিন্তু শোই করেনি। তো এটা কিন্তু এখন চলে আসছে, দেখতে পাচ্ছেন 30টা স্টার পেলাম। বন্ধুরা পাশে থাকবেন। এখানে কিন্তু এটা চলে আসছে। আমি যদি এখানে রিলসে ক্লিক করে আপনাদেরকে দেখাই, এই যে এখন কিন্তু এটা হাইলাইট আকারে চলে আসছে। কতটা দারুণ না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা দারুণ, এটা কিন্তু খুবই অসাধারণ। এভাবে আপনারা হচ্ছে হাইলাইটগুলো ব্যবহার করবেন, এইভাবে কাজ করুন, হাইলাইট ব্যবহার করুন।
এবং হিউজ পরিমাণ হাইলাইট ব্যবহার করার কারণে আপনি কিন্তু হিউজ পরিমাণ ভিডিও যে কী পরিমাণ ভাইরাল হয় এটা বলে বলে বোঝানো যাবে না। আপনারা সকলেই দেখবেন। আমি যদি একটু একটু রিফ্রেশ করে যদি দেখাতে পারি, এই যে সবাই হাইলাইট, এই যে কাকুর চেহারা সবাই হাইলাইট, এই যে সবাই হাইলাইট, বেশিরভাগই আপনার 99% কেসই হাইলাইট পেয়ে যাবেন। এই যে হাইলাইট ইউজ করতেছে সবাই, সবাই কিন্তু মোটামুটি হচ্ছে এখানে এই যে সবাই হাইলাইট ইউজ করতেছে প্রত্যেকটা, এই যে যত টাকা লাগে না কেন, প্রত্যেকটা রিলস এই যে হাইলাইট ইউজ করতেছে সবাই, সবাই কিন্তু হাইলাইট, এই যে প্রত্যেকটা মানুষ কিন্তু হাইলাইট ইউজ করতেছে। তো যাই হোক, এটা দেখাতে পারলাম না, আমি স্পিড একটু দেখানোর ট্রাই করলাম, যেহেতু কপিরাইট চলে আসতে পারে তার কারণে। তো যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে মনে হয় যে না হেল্পফুল হয়েছে, অনেকটা উপকার হয়েছে আপনাদের, অনেক কিছু আপনারা শিখতে পারলেন, জানতে পারলেন, বুঝতে পারলেন, তাহলে অবশ্যই আমি বলবো আপনারা ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, এবং আপনারা অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে কোনো না কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।